শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করে নাই বলে মন্তব্য করেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। মৃতদেহের পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মেরে ফেলা, আপনারা বলতে পারেন ২৫শে মার্চ কাল রাত হয়েছে? অবশ্যই হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি। তারপর জুলাই গণ অভ্যুত্থান হওয়ার হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে যে আলোচনা ও তথ্য প্রদর্শনীতে আজ কথা বলেন তিনি। আসিফ নজরুল মনে করেন, ১৯৭১ সাল ও ২০২৪ সালে দুই ঘটনার পার্শ্ববিষ্ট আলাদা। ১৯৭১ সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে, এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। ১৯৭১ সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সেই অবস্থায় তাকে গুলি করেছে। কোনো মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজ দেখি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করে নাই। এরপর তিনি বলেন, ২০২৪-এর জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবেই করা হবে। এই বিচার নিয়ে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমাদের সরকার আমলেই কাঙ্ক্ষিত রায় পাবে। এ সময় তিনি আরও জানান, এমনভাবে বিচারের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে কোনো সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না। আর আমি বিশ্বাস করি না ভবিষ্যতে বিএনপি জামাত যারাই ক্ষমতায় আসুক, তারা বিচারে শৈথিল্য বা গাফিলতি দেখাবে। তারা সবাই নির্যাতিত মানুষ।